আপু, একটু কথা বলি?
হুম, বলো।
জি বলুন।
ভাইয়ার সাথে আপনার কিভাবে পরিচয়? নিশ্চয়ই ফেসবুকে?
হ্যাঁ, এক মাস আগে থেকেই আমাদের পরিচয়।
বাহ, তা আপনারা তো সম্পর্কে জড়িয়েছেন নাকি?
ওকে তো প্রথম দেখি আমি।
ওহো হো হো, how romantic, so sweet, so sweet. তো আপু, আপনি কি করেন, কোথায় থাকেন?
হোস্টেলে থেকে পড়াশোনা করছি, দেশের বাড়ি ধামরাই।
ওহো হো হো, সো সুইট, thank you. আচ্ছা আপু, আমি এতক্ষণ খেয়াল করলাম সুইট ভাইয়াটা আপনার শরীরের সব আপত্তিকর জায়গাগুলোতে হাত দিচ্ছে, এর কোনো যুক্তি আছে?
কি বললেন আপনি?
এই, একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না তুই?
কি বেয়াদবের মতো কথা বলছেন আপনি? আমার বিয়ে আমার গায়ে হাত দিক আর যাই করুক, তাতে আপনার কি? এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
Good, good question. এতে আমার কি? এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, তাই তো?
হুম, ঠিক তাই। এখানে আপনার সমস্যাটা কি?
সত্যি তো, তাতে আমার কি? আমি ভাবছি আগামীকালকে যদি আপনার রেপের খবর বা আপনার ধর্ষণের খবর টিভিতে প্রচার হয়, তখন আপনার বাবা মার তো একটু সমস্যা আছে, তাই না?
এই, সমস্যা কি রে তোর? অনেকক্ষণ ধরেই দেখছি তুই সেই আবল তাবল বলেই যাচ্ছিস।
হাই, আপনি তো দারুণ ফাউল মানুষ, সোজা রাস্তা মাপুন, নইলে কিন্তু।
লোকজন জড়ো করবেন কিন্তু আপু।
ওই শালার পো, অনেকক্ষণ ধরে তোর পেঁচাল শুনতেছিস, আর সহ্য হইতেছে না কিন্তু। কে রে তুই? কে?
রুম ডেটের সময় না, রুমের মধ্যে ক্যামেরা কিন্তু ছেলেরাই লাগায়, মেয়েরা না। পার্কের চিপায়, রেস্টুরেন্টে ওই শরীর কিন্তু ছেলেরাই হাতায়, মেয়েরা হাতায় না। চুলকানিটা আপনার মতো ছেলেদের থেকে শুরু হয়। সো চুপ থাকুন, আপনার কোনো ডায়লগ নেই। ইনসেটে আসবেন, বসুন। যা বলছিলাম, গ্যারান্টি কি আপনি আবেগের বশে আজ রাত 1টার সময় হাতির ঝিলে এই ভদ্র ভাইয়াটার সাথে সময় কাটাবেন না? গ্যারান্টি কি ছেলেটি আপনাকে সেখানে সুযোগ বুঝে ধর্ষণ করবে না? গ্যারান্টি কি আগামীকাল আপনার লাশ লেকের পাড়ে পড়ে থাকবে না? আছে কোনো নিশ্চয়তা? এখানে দোষ কার? আপনার। চাপলো কার ঘাড়ে? পুলিশ, সরকার, জাতি, ধর্ম, বর্ণ, পোশাক। আর কিছু অশিক্ষিত মানুষ বলবে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে না। আপনার বয়ফ্রেন্ড আপনার শরীরে হাত দিবে, তাতে আমার কি? হ্যাঁ? আবেগে অন্ধ হয়ে আছেন আপনি। আপনারা এটা বাদ দিলাম, কালকে এই ভদ্রবেশী ছেলেটার সাথে আপনার ব্রেকআপ হবে না, তার কোনো গ্যারান্টি আছে? আছে কোনো প্রেমের এগ্রিমেন্ট যেটা নিয়ে আপনি কোর্টে মুভ করতে পারবেন? আছে কোনো কন্ট্রাক্ট যেটা আপনাকে বিচার পাইয়ে দিতে সাহায্য করবে?
আপনি স্বেচ্ছায় ধর্ষিত হয়েছেন, আপনার সর্বস্ব হারিয়েছেন। হ্যাঁ, একটা জিনিস আপনি ঠিকই করতে পারবেন, প্রেসের সামনে নিজের ধর্ষিত হবার খবরটা দেশবাসীকে নির্লজ্জের মতো জানাতে পারবেন। আমার মনে হয় তাতে আপনার বাবা মা অনেক খুশি হবে। আপু, লাখ লাখ টাকা কাবিনের বিয়ে টিকছে না, আর এখানে তো আপনার এই এক মাসের ফেসবুক প্রেম। এখন না এই বিশ্বাস টিশ্বাস দিয়ে দুনিয়া চলে না, প্রমাণ চাই, প্রমাণ। আশপাশের এত ঘটনা দিয়ে আপনারা কেন একটু শিখছেন না? কেন বারবার একই ভুল করছেন? সঙ্গী খোঁজার ক্ষেত্রে অন্তত সাবধানতা অবলম্বন করুন, তাহলে কিছু না হোক আমার দৃষ্টিকোণ থেকে একটা ধর্ষণ কম হলো আর একটা মন কম ভাঙল। আপু, কোনো ছেলে আপনার মতো এমন রাস্তায় প্রেম করা মেয়েকে না নিজের বউ হিসেবে চাইবে না, আর কোনো মেয়েই আপনার মতো এমন অভদ্র ছেলেকে তার স্বামী হিসেবে চাইবে না। সব দোষ কিছু সংখ্যক ছেলেদের। তাই আপু, আপনারা একটু সাবধান হন। আপনারা হাতটি না বাড়ালে কখনই আপনাদের ক্ষতি হবে না।